যখন আমরা ওয়ার্কশপে সিলিন্ডারে কাজ করাই, অর্থাৎ বোরিং করাই এবং স্লিপ বসায় নেই, তখন আমাদের কাজ হলো যখন আমরা রিং পিস্টন সেট করব তার আগে আমরা রিংগুলো দিয়ে একটু দেখে নেব। অনেক সময় যদি রিংয়ের মাপটা দেখা যায় যে মুখে মুখে বা ওভার হয়, অর্থাৎ রিংটা দেখা যাচ্ছে যে ঠিকমতো বসতেছে না, এরকম হলে পিস্টন কিন্তু ঢোকাতে অসুবিধা হবে। এছাড়া সিজও করার ভয় থাকে। এটা কিন্তু একবারে মুখে মুখে হয়ে গেছে, সমস্যা নেই, তবে এই রিংটা ইজিলি যাতায়াত করছে, এরকম হলে সমস্যা নেই। আমরা এরকম পিস্টন দিয়ে দেখে নেব। পিস্টন যদিও ইজি, কিন্তু রিংটা আমাদের ক্লিয়ার থাকতে হবে। তো এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা রিংই দেখে লাগাতে হবে। ইঞ্জিনের কাজ করার সময় আমাদের কিন্তু এগুলো লক্ষ্য করতে হবে। এটা টাইমিং চেনটা সাইড দিয়ে চলে আসছিল। এছাড়া মোবিল পাম্পটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, মোবিল পাম্প পিনিয়াম। তো মোবিল পাম্প পিনিয়াম নষ্ট হলে আমরা এভাবে লাগাবো না, আমরা নতুন মোবিল পাম্প দিয়ে লাগিয়ে দেব। তো এখান থেকে সহজভাবেও কিন্তু বের করা যাবে, ক্লাচ সাইড না খুলে আমরা এই বোল্ট বের করে এখান থেকে আমরা এই নাটটা খুলে নেব। এছাড়া লাগানোর সময় বোল্টটা একটু ছোট করে দেব যাতে এখান থেকেই লাগানো যায়। তো এখন আমরা এই নাটটা খুলে নেব, তারপরে পিনিয়াম সহ বের করতে পারবো। আর যদি আমরা টান দিই এখনই কিন্তু বের হয়ে যাবে এভাবে, এই যে এটা সহজেই বের হয়ে যাবে। আর লাগানোর সময়, এটা সেটিংয়ের সময় আমরা এই বোল্ট বোল্টের পেঁয়াজ একটু কমায় দেব যাতে বাইরে থেকেই লাগানো যায়। তো এটা কিন্তু সহজেই লাগানো যাবে।